সব জায়গায় বিজ্ঞান চলে না। বিজ্ঞান যদি সব কিছুই পারতো তাহলে একটা সূর্য নতুন বানিয়ে দেখাক দেখি, সব কিছু বাদ দিলাম, একটা মানুষের শরীর বানিয়ে দেখাক দেখি। অনেক কিছু বিজ্ঞানের বাইরে থাকে। মনকেই তো ঠিক করতে পারেনি বিজ্ঞান আজ পর্যন্ত, তার কি ঠিক করবে?
রাতে আমরা অনেক সময় হয়তো কোনো ফুলের গন্ধ পাচ্ছি, আবার অনেক সময় ধুনোর গন্ধ পাই, আবার অনেক সময় তীব্র বিকট একটা বাজে গন্ধ ছাড়ে।
রামকৃষ্ণদেব এটার কথা বলেছেন।
আচ্ছা।
এই আপনার যেমন প্রশ্ন, এই সম্পর্কে রামকৃষ্ণদেব বলেছেন যে যখন ভগবান চলাফেরা করে, যখন দেবতারা চলাফেরা করে তখন শুভ গন্ধ বেরোয়, যখন দুষ্ট আত্মারা চলাফেরা করে তখন অশুভ গন্ধ বেরোয়।
রাতে আমরা অনেক সময় হয়তো কোনো ফুলের গন্ধ পাচ্ছি, আবার অনেক সময় ধুনোর গন্ধ পাই, আবার অনেক সময় তীব্র বিকট একটা বাজে গন্ধ ছাড়ে। এটার সঙ্গে আমি শুনেছিলাম কোনো শুভ শক্তি বা অশুভ শক্তির ব্যাপার থাকে, এটা একটু ভেঙে বলে দিন।
হ্যাঁ শোনেন, রামকৃষ্ণদেব এটার কথা বলেছেন।
আচ্ছা।
এই আপনার যেমন প্রশ্ন, এই সম্পর্কে রামকৃষ্ণদেব বলেছেন যে যখন ভগবান চলাফেরা করে, যখন দেবতারা চলাফেরা করে তখন শুভ গন্ধ বেরোয়, যখন দুষ্ট আত্মারা চলাফেরা করে তখন অশুভ গন্ধ বেরোয়। এটা প্রসঙ্গে আমি বহুকাল আগে, আমি যখন ছোট ছিলাম, 5-6-এ পড়ি, তখন আমাদের একজন স্যার গল্প করেছিলেন, আমার গল্পটা মনে আছে, বিজ্ঞান ভিত্তিক একটা গল্প, যে এটা মানে সত্যি মিথ্যা আমি জানি না, মানে তিনি আমাকে বলেছিলেন, আমি মনে রেখেছি, সেটা কতটা বিজ্ঞান ভিত্তিক তাও আমি জানি না, কিন্তু তিনি বিজ্ঞানের শিক্ষক, বিজ্ঞান থেকেই আমাদের বলেছিলেন যে জিন আছে আমাদের শরীরে, ক্রোমোজোমের মধ্যে যে জিনের সজ্জা হয়, জিন, জেনেটিক্স, সেই জিন নাকি এই গন্ধগুলো আমাদের মধ্যে হঠাৎ জাগ্রত করে।
হ্যাঁ। আচ্ছা।
মানে সেটার সঙ্গে সত্যিই সেই সময়ের পরিবেশের পরিস্থিতির সম্পর্ক থাকে না, হট করে আমাদের কোনো পুরনো স্মৃতি মাথার মধ্যে ওই জিনের এমনই সজ্জা তৈরি হয়, জিন এমনভাবে ওটা নিয়ন্ত্রণ করে যে কোনো পুরনো একটা স্মৃতি এমন পরিস্থিতি তৈরি করে মনে হয় যেন এখনই সেই জিনিস ঘটছে, তাই আমরা কোনো একটা গন্ধ পাই, কোনো একটা ই করি। এটা ওই তিনি বিজ্ঞানের দিক থেকে বলেছিলেন। আর আমি নিজেও মায়ের মন্দিরে থাকি, মা শ্যামসুন্দরীর মন্দিরে, আমি নিজেও এটা উপলব্ধি করেছি। আমি মায়ের গা থেকে একটা আমি নিজে গন্ধ পাই। আমি একবার বাইরে এক জায়গায় গেছিলাম, অনেকদিন ছিলাম, সেইখানে একটা মন্দিরে কিচ্ছু নাই, সেই মন্দিরে ঢুকে দেখছি মা শ্যামসুন্দরীর গায়ের গন্ধ। তো সেটা জিন করে না কি করে আমি জানি না, আমি জানি আমার মায়ের গন্ধ। সব জায়গায় বিজ্ঞান চলে না।
হুম।
বিজ্ঞান যদি সব কিছুই পারতো তাহলে একটা সূর্য নতুন বানিয়ে দেখাক দেখি, সব কিছু বাদ দিলাম, একটা মানুষের শরীর বানিয়ে দেখাক দেখি। অনেক কিছু বিজ্ঞানের বাইরে থাকে। মনকেই তো ঠিক করতে পারেনি বিজ্ঞান আজ পর্যন্ত, তার কি ঠিক করবে তাহলে? তো বিজ্ঞানের বাইরে অনেক কিছু আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সূর্যকে ছোট দেখছি, মানে কি সূর্য ছোট? জেট বিমানে চেপে সূর্যের কাছে যেতে হবে, তাহলে বুঝতে পারবো কত বড়, তার জন্য কতটা যোগ্যতা লাগবে। তো তেমনই বিজ্ঞানের সেই যোগ্যতা নাই অনেক জিনিস অনুভব করবার, ঠিক আছে?